এ মুহূর্তে সবকিছু বড় খবর ভাই রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন অথচ জানেন যে বারো রবি আহওয়ালে বিশ্বনবী দিবস আগমনে একটা ঘটকপুর আব্বাসের দিকে ভাইজান একটা বিশাল বড় একটা দেড় থেকে দু লক্ষ মানুষ একটা জামায়াতের একটা একটা জলসা ছিল আপনারা জানেন সেইখানে আব্বাসের দিকে ভাইজান জলসা ওয়াজ করে বেশিরভাগ দাঁড়িয়ে উনি আলোচনা করেছে সেখানে আব্বাসের দিকে ভাইজান বলছে আমাকে বেশি ঘাটা আসনি তোর ঘাড়ে উঠে বসবো তোর ওখান থেকে আমাকে ডাকছে তোর ঘাড়ে চেপে বসবো আমাকে ঘাটে আসনি সোশ্যাল মিডিয়া আপনারা জানেন সেটা নিয়ে কিন্তু ভাই বলা বলি কথা সেটা নিয়ে কিন্তু বাংলায় কিন্তু তোর পার চলছে ভাইজান আমি যা বলি সত্যটা মানুষের কাছে তুলে ধরি আপনারা আমার চ্যালেঞ্জে আপনারা জানেন যে আমি হকের কথা বলি ন্যায়ের কথা সত্যটা মানুষের কাছে তুলে ধরি সেইখানে জলসা থেকে নামতে ডাইরেক্ট আব্বাসের দিকে বলেছে ডাইরেক্ট আব্বাসের একে মোল্লাকে বলেছে জাহান নামের কুকুর ভাইজান বলছে বিকেটে চলাই তোদের টাট্টু ঘোরা নিয়ে আমি তোদের প্রমাণ করে যদি না দেখে না করে দিতে পারি তা আমি মৃত্যু থেকে তোরা যা সাজা দিবে মাথা মেতে মাথা পেতে নেব তোদেরকে যারা বলছে তারাও মোনাফিক এই নিয়ে এখন বাংলায় তোলপাড় অনেক মানুষরা তারা বলছে আব্বাস দিকে এই কথাটা একটা হাজির উনি হজ করে এসেছে বলছে এটা আমরা মেনে নিতে পারবো না ওকে হুকুমটা কে দিয়েছে কে জাহান নামি কে জান্নাতি কে জাহান নামের কুকুর এদিকে মিজানুর আজাহারি বলছে কোনো ব্যক্তিকে জাহান নামে বলা যাবে না হয়তো আল্লাহ রমন আলামিন হাসরের মাঠে তাকে জান্নাত দেবে যে বলেছে তাকে জাহান নামে দিয়ে দেবে হতে পারে সেটি নিয়ে এখন বাংলায় বিশাল তোলপাড় চলছে ভাই আপনারা জানেন এই যে সামনে বিধানসভা ভোট কত কি হবে আপনারা খালি দেখেন না খালি সময়ের অপেক্ষা খালি দিন খালি গুনেন যেভাবে আব্বাসের দিকিকে যেভাবে বাংলার মানুষ এখন বলা বলি কথা একটু আব্বাসের দিকে বাংলার মানুষ একটু খারাপ নজরে দেখছে কিন্তু আব্বাসী দিকি তো বলছে তোদের সব তোরা যা আছিস সব লিয়াই না তোদের টাট্টুগুলোকে বিকেটে তোদের প্রমাণ করতে যদি না করে দিতে পারি যা সাজা দিয়ে মেনে নেব সেটা নিয়ে এখন বাংলায় ভাই তোলপাড় চলছে কেন আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট এমনিতে তো শকাত মোল্লার মাথা খারাপ হয়ে গেছে বলছে ওদের দু ভাইয়ের আমি ঘুমকে যদি হারাম করতে না পারি আমি আমি মানে আমরা তৃণ তৃণমূল কংগ্রেস পার্টি আমরা ওদের ঘুম আমি হারাম করে ফেলবো যেহেতু এত বড় আস্পর্দা আমাকে বলি জাহান্নামের কুকুর তুই বললাম আপনাকে আমরা দাদা হজুরকে মানি দাদা হজুরের আমরা নিয়ম অনুযায়ী চলে তো ভাই আপনাদের একটু মতামত জানাবেন আব্বাসের দিকে ভাইটা বাড়ি ও রবি ভাই যান এই কথাটা বলাটা উচিত হয়েছে বেশি শুনে তোর ঘাড়ে চেপে বসবো আপনাদের মূল্যবান অবশ্যই আপনারা মতামত জানাবেন